রজব হচ্ছে আল্লাহর মাস। যে ব্যক্তি রজব মাসকে নেক আমলের মাধ্যমে সম্মান করলো, সে যেন সরাসরি আল্লাহর নির্দেশকেই সম্মান করলো। সুবহানাল্লাহ। আর যে ব্যক্তি আল্লাহর নির্দেশকে সম্মান করলো, তাজিম করলো, আল্লাহ পাক তাকে ভালোবেসে পছন্দ করে আল্লাহ পাকের জান্নাতুন নাঈমে প্রবেশ করাবেন। সুবহানাল্লাহ। কোন জান্নাত? জান্নাতুন নাঈম, যে জান্নাতটা অত্যন্ত সম্মান, মর্যাদার, এবং আল্লাহ পাক মুত্তাকিদেরকে এই জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক পবিত্র কোরআন কারীমের মধ্যে বলেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম। আল্লাহ পাক বলেন, মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলার নিকট ভোগ বিলাসপূর্ণ জান্নাতুন নাঈম রয়েছে। সুবহানাল্লাহ। জান্নাতুন নাঈম ভোগ বিলাসপূর্ণ বলেন সুবহানাল্লাহ। ভোগ বিলাসপূর্ণ আল্লাহ পাক বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আয়াতে কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুন নাঈমটাকে ভোগ বিলাসপূর্ণ বলেছেন। তার মানে হলো, কোন বান্দা বান্দি যদি জান্নাতুন নাঈমের মধ্যে একবার প্রবেশ করে, ওই ব্যক্তি জান্নাতুন নাঈমের মধ্যে যে শুধুমাত্র আরাম আয়েশ ভোগ বিলাস ভোগ করতেই থাকবে, করতেই থাকবে, করতেই থাকবে। সুবহানাল্লাহ। কোনো শেষ হবে না, কোনো শেষ হবে না। দুনিয়াতে কিন্তু আমাদের আরাম আয়েশের শেষ আছে, ঠিক কি না? দুনিয়াতে আমাদের আনন্দের শেষ আছে, কিন্তু আল্লাহর জান্নাতের কোনো আনন্দের শেষ নাই। মনে করেন দুনিয়াতে আমরা সারাদিন একটা বিষয় নিয়ে আনন্দ করলাম, সারা রাত একটা বিষয় নিয়ে উল্লাস করলাম, ভোগ বিলাস করলাম, পরের দিন কিন্তু সেই আনন্দ আর থাকবে না, ঠিক কিনা বলুন? মনে করুন কোনো যুবকের বিবাহ হবে, তো বিবাহর দিনে খুবই আনন্দ, বিবাহ রাতেও আনন্দ, কিন্তু পরের দিন কি সেই আনন্দ পাওয়া যাবে? সেই খুশি মনে হবে? হবে না। দুনিয়ার সুখ, দুনিয়ার আরাম, দুনিয়ার আয়েশ, দুনিয়ার ভোগ বিলাস শুরু হয়, তাৎক্ষণিক শেষ হয়ে যায়, কিন্তু পরকালে আল্লাহ পাকের জান্নাতে, বিশেষ করে জান্নাতুন নাঈমে ভোগ বিলাস, আরাম আয়েশ রয়েছে, শুরু হবে কিন্তু কখনো শেষ হবে না। বলেন সুবহানাল্লাহ। এজন্য আল্লাহ পাক বলেছেন, ইন্নালিল মুত্তাকিনা ইনদা রাব্বিহিম জান্নাতিন নাঈম।
সুবহানাল্লাহ। মুত্তাকিদের জন্য আল্লাহ তাআলার নিকট ভোগ বিলাসপূর্ণ জান্নাতুন নাঈম রয়েছে, বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, এই মাহে রজব মাসে যারা এই মাহে রজবটাকে যারা সম্মান করবে, মর্যাদা করবে, বেশি বেশি নেক আমল করবে, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ওয়াদা দিয়েছেন ওই জান্নাতুন নাঈমের মধ্যে স্থান করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি করতে হবে? মাহে রজবে বেশি বেশি নেক আমল করতে হবে, ঠিক কি না? বেশি বেশি ইবাদত বন্দেগী করতে হবে, বেশি বেশি তাসবিহ তাহলিল করতে হবে, কোরআন তেলাওয়াত, জিকির আজকার যা জানি তাই করতে হবে। খুশি হবেন কে? একটু জোরে বলুন, খুশি হবেন কে? মাহে রজবে আমরা কেমন ভাবে ইবাদত করব? এই ইবাদতের কথা বাইহাকি শরীফের মধ্যে আল্লাহর হাবিব জনাব রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মা উহিয়া ইলাইয়া আন আজমাআল মাল ওয়া কুনা মিনাত তাজিরিন। সুবহানাল্লাহ। নবীজি বলেন, আমার নিকট এ মর্মে, আমি নবীজির নিকট এ মর্মে আল্লাহ তাআলার পক্ষ থেকে কোনো ওহী নাজিল হয় নাই, কোনো ওহী আসি নাই যে আমি নবীজি সম্পদ সঞ্চয় করব এবং একজন ব্যবসায়ী হব। এ মর্মে আল্লাহ পাক আমি নবীকে কোনো ওহী নাজিল করে নাই। সুবহানাল্লাহ। কথাটি ভালো বুঝ-, ভালো করে বুঝবেন, হাদিসটি ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। নবীজি বলছেন যে আল্লাহ পাক আমাকে এ মর্মে কোনো ওহী নাজিল করি নাই যে আমি নবীজি কোনো সম্পদ, অর্থ, টাকা পয়সা সঞ্চয় করি অথবা কোনো ব্যবসায়ী হই, এ মর্মে আল্লাহ পাক কোনো ওহী নাজিল করি নাই। সুবহানাল্লাহ। তাহলে যেহেতু নবীজিকে এ মর্মে সম্পদ সঞ্চয় করার নির্দেশ দেন নাই, এজন্য নবীজি দুনিয়াতে যতদিন থেকেছেন সম্পদের মায়ায় নবীজি ছোটেন নাই, সম্পদের পিছনে নবীজি দৌড়ান নাই, ঠিক কি না? ঠিক অনুরূপভাবে আমরা যারা খাঁটি উম্মত হব, আমরাও কিন্তু সম্পদের পিছনে দৌড়াতে রাজি না। সম্পদের পিছনে দৌড়ান নবীজির উম্মতের আদর্শ নয়, বরং আল্লাহ যদি ভাগ্যে রাখে সম্পদ ওই বান্দা বান্দির পিছনে আল্লাহ পাক দান করবেন, ঠিক কি না? সম্মানিত হাজিরিন, নবীজি বলেছেন আল্লাহ রব্বুল আলামিন সম্পদ সঞ্চয় করার জন্য কোনো ওহী আমি নবীজির উপরে নাজিল করি নাই, একজন ব্যবসায়ী হবার জন্য আমি নবীকে নির্দেশ করে নাই। তবে কি নির্দেশ করেছেন? নবীজি বলেছেন, ওয়ালাকিন উহিয়া ইলাইয়া আন সাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়া কুম মিনাস সাজিদিন।
আল্লাহু আকবার। নবীজি বলছেন আল্লাহ পাক আমার উপরে ওহী নাজিল করেছেন এজন্যে যে আমি নবীজি যেন আল্লাহ তাআলার প্রশংসা দ্বারা তার তাসবিহ, তার জিকির আজগার করি এবং আমি নবীজি যেন সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ। প্রিয় বাবাজিরা আমার, আল্লাহর কোরআন নবীজির সম্পর্কে বলছেন, আল্লাহ পাক নিজে ওহী নাজিল করে বলেন, হাবিব আপনি আল্লাহ পাকের প্রশংসা করুন এবং তার তাসবিহ তাহলিল পাঠ করুন, সাথে সাথে সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান। সুবহানাল্লাহ। সেজদাকারী, সেজদাকারী কারা? যারা জামাতের সাথে নামাজ আদায় করে, আল্লাহ তাআলাকে সেজদা দেয়। সুবহানাল্লাহ। আল্লাহ পাক বলছেন নবীজি আপনি সেজদাকারীদের অন্তর্ভুক্ত হয়ে যান, সেজদাকারী থেকে আপনি বাহির হবেন না। সুবহানাল্লাহ। তাহলে সেজদা যারা করে এটা ইবাদত। এটা কি? ইবাদত। আর ইবাদত কোন পর্যন্ত করব? আল্লাহ পাক সে ব্যাপারে বলছেন, ওয়াবুদু রাব্বাকা হাত্তা ইয়াতিয়াকাল ইয়াকিন। আল্লাহ পাক বলছেন হাবিব আপনি আপনার ইন্তেকাল না আসা পর্যন্ত আপনার প্রতিপালকের গোলামি করুন, ইবাদত করুন, দাসত্ব করুন। সুবহানাল্লাহ। কত সুন্দর চমৎকার পরিষ্কার আয়াত। আল্লাহ পাক বলছেন নবীজি যতদিন পর্যন্ত আপনার ইন্তেকাল না হয় ততদিন পর্যন্ত আপনি আপনার প্রতিপালকের প্রভুর মালিকের ইবাদত করে যান, বন্দিগি করে যান। সুবহানাল্লাহ। তাহলে ইবাদতের সময়সীমা কত? মৃত্যুর আগ পর্যন্ত। জোরে বলেন কত? একটু জোরে বলেন না। এখন নামাজ পড়লাম আর করা লাগবে না এমন নাকি? বরং প্রত্যেক জিনিসের একটা সময়সীমা রয়েছে, অনুরূপভাবে ইবাদত বন্দিগি করারও সময়সীমা রয়েছে। তবে ইবাদত বন্দিগির সময়সীমার শেষটা হলো মৃত্যুর আগ পর্যন্ত। মৃত্যু হয়ে যাবে, আর ইবাদতের প্রয়োজন হবে না। বরং মৃত্যু যতক্ষণ শ্বাস নিঃশ্বাস যতক্ষণ পর্যন্ত বাইর হবে ততক্ষণ পর্যন্ত আল্লাহ পাক আমাদেরকে নবীজির মাধ্যমে ইবাদত বন্দিগি করতে বলেছেন। বলেন সুবহানাল্লাহ।